কেন চুরি করোস না যে এই দেখছিস দামি ফোনটা না সেই ফেরত দিয়ে দিচ্ছিস আরে না ম্যাম বিশ্বাস করেন আমি চুন না হয়েছে এখানে আরে দেখুন না ফোন চুরি করতে আসছিলো যে এই দামি ফোন না সেই ফেরত দিয়ে দিচ্ছে আর হু এই কিরে ওকেন মার্সিস দাদা এখনই পুলিশে ফোন দিচ্ছি

স্যার ও একটা মোবাইল চোর স্যার আরে না না উনি চোর হতে যাবেন কেন ইনি চোর আহ থামন তোরা দুটোই চোর না স্যার বিশ্বাস করেন আমি চোর নই তোদের দুটারে চেক করলে বোঝা যাবে চোরকে হ্যাঁ করেন চেক আমার কোনো সমস্যা নেই ম্যামকে জিজ্ঞেস করে দেখুন ওই চুরি করেছে ও চোর আমার আমার পৌঁছে করে কি দরকার আহ মোবাইল চোর না মোবাইল চোর দেখাচ্ছি কত ধানের কত চাল কিন্তু আমি বলছি আপনি যখন এখানে দাঁড়িয়েছিলেন মানে সরি প্লিজ না বুঝে আমি না না ঠিক আছে সমস্যা নেই বিশের আন টেক কেয়ার